আসসালামু আলাইকুম। আজকে আমি রান্না করব চিকেন ঝাল ফ্রাই। এজন্য আমি চিকেনগুলোকে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। তারপরে একটা প্যানে তেল দিলাম। তেল দেওয়ার পরে দিয়ে দিলাম গরম মশলা, দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিগুলো হালকা ভাজবো। দিয়ে দিলাম লবণ, দিয়ে দিলাম আদা রসুন পেস্ট, দিয়ে দিলাম পেঁয়াজ পেস্ট। পেঁয়াজ পেস্ট দিয়ে কিছুক্ষণ ভেজে দিয়ে দিলাম 1 কাপ পরিমাণ দুধ। এখন আমি দিয়ে দিলাম 1 চা চামচ হলুদের গুঁড়ো, 1 চা চামচ মরিচের গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো, জিরার গুঁড়ো, গরম মশলার গুঁড়ো। দিয়ে দিলাম জায়ফল, জয়ত্রী, পেস্ট, পোস্তদানা একসাথে বাটা। দিয়ে দিলাম কাজু বাদাম বাটা। আবার কিছুক্ষণ কষিয়ে দিয়ে দিলাম মুরগির মাংসগুলো। এখন মুরগির মাংসগুলো ভালো করে কষাবো, ঢেকে দেবো, কিছুক্ষণ পর পর নেড়ে চেড়ে দিব।
কষানো হয়ে গেলে দিয়ে দিলাম দুই কাপ দুধ। আমি লিকুইড দুধটা নিয়েছি, আপনারা চাইলে গুঁড়ো দুধও গরম পানিতে মিশিয়ে নিতে পারেন। এখন হয়ে গেল। এই পর্যায়ে আমি দিয়ে দিলাম 1 চা চামচের মতো চিনি, দিয়ে দিলাম কয়েকটি কাঁচামরিচ। দিয়ে লো আঁচে রাখবো কাঁচামরিচটা সেদ্ধ হওয়া পর্যন্ত। এই যে এ পর্যায়ে আমার রান্না শেষ। এখন আমি একটা বাটিতে পরিবেশন করে দেখিয়ে দিলাম। আমার ভিডিওটি সবাই দেখবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।